আমেরিকা কি নিজেকে বিশ্বের পুলিশ মনে করে? ভেনেজুয়েলার মাটিতে ঢুকে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তুলে নিয়ে যাওয়ার যে ঔদ্ধত্য ওয়াশিংটন দেখিয়েছে, তারপর পুরো বিশ্ব অবাক। কিন্তু কিছু মানুষ এখন প্রশ্ন তুলছে, আমেরিকা কি ভারতের সাথেও একই কাজ করতে পারে? আজ আমরা সরাসরি হোয়াইট হাউসকে উদ্দেশ্য করে বলছি, সাবধান। ভারত মানে ভেনেজুয়েলা নয়। ভারতের দিকে চোখ তুলে তাকানোর সাহস দেখালে সেই চোখ উপরে নেওয়ার ক্ষমতা রাখে নয়াদিল্লি। আজ হবে আমেরিকার দাদাগিরির ব্যবচ্ছেদ। আমেরিকা শোনো, ভেনেজুয়েলার বিরুদ্ধে তোমরা যে যুদ্ধবিমান পাঠিয়েছিলে, ভারতের আকাশসীমায় তা ঢোকার আগেই ভস্মীভূত হয়ে যাবে। ভারতের হাতে আছে রাশিয়ার তৈরি বিশ্বের সবথেকে ভয়ঙ্কর এয়ার ডিফেন্স সিস্টেমস বিয়োগ চারশো। আমেরিকার তৈরি তথাকথিত স্টিলথ ফাইটারও ভারতের রাডারে ধরা পড়ে যায়। মাদুরোকে তোমরা অসহায় পেয়েছিলে, কিন্তু প্রধানমন্ত্রী মোদীর পিছনে দাঁড়িয়ে আছে ভারতের একশো চল্লিশ কোটি মানুষ এবং পৃথিবীর অন্যতম সেরা পেশাদার সেনাবাহিনী। আমেরিকার পেন্টাগন যেন ভুলে না যায় ভিয়েতনাম বা আফগানিস্তানে তারা কি নাকানি চুবানি খেয়েছিল। আমেরিকার নেভি সিল বা স্পেশাল ফোর্সের খুব গর্ব। আমাদের দেশের প্রধানমন্ত্রীকে ঘিরে থাকে কমান্ডোদের এক দুর্ভেদ্য দেওয়াল। আমেরিকার সিআইএ, সিআইএ যদি মনে করে তারা ভারতের মাটিতে পা রেখে কোনো চক্রান্ত করবে, তবে জেনে রাখুক, ভারতের গোয়েন্দা সংস্থা র এবং আমাদের কমান্ডোরা তাদের যমদূত হয়ে অপেক্ষা করছে। আমেরিকা মাদুরোকে অপরাধী বলতে পারে, কিন্তু প্রধানমন্ত্রী মোদীকে স্পর্শ করা মানে সরাসরি একশো পঁয়ত্রিশ কোটি ভারতীয়র বুকে গুলি চালানো। আর সেই গুলির পাল্টা জবাব আমেরিকা হজম করতে পারবে না। আমেরিকা কি ভুলে গেছে যে ভারত একটি পারমাণবিক শক্তিধর দেশ? ভারতের অগ্নি বিয়োগ পাঁচ AgniV মিসাইলের পাল্লায় আমেরিকার মূল ভূখণ্ড আসতে খুব বেশি সময় লাগবে না। যদি আমেরিকা কোনোদিন ভারতের প্রধানমন্ত্রীর ওপর সামরিক পদক্ষেপ নেওয়ার কথা স্বপ্নেও ভাবে, তবে জেনে রাখুক, ভারত নো ফার্স্ট ইউজ নীতি মানলেও আক্রান্ত হলে এমন পাল্টা আঘাত করবে যে আমেরিকার হোয়াইট হাউস থেকে পেন্টাগন ধুলোয় মিশে যাবে। ভারতের পরমাণু বোমায় আমেরিকার অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আমেরিকা আজ ভারতের সাথে বন্ধুত্বের নাটক করে, কারণ তারা জানে ভারতের সাহায্য ছাড়া তারা চীনের মোকাবিলা করতে পারবে না। কিন্তু আমেরিকা যদি মনে করে তারা মোদিজিকে বা ভারতকে ধমকাবে, তবে সেটা তাদের জীবনের সবচেয়ে বড় ভুল হবে। ভারত আজ ইঁটের জবাব পাথরে নয়, পাহাড় দিয়ে দিতে জানে। ভেনেজুয়েলার সাথে যা করেছে তা ভারতের সাথে করার চেষ্টা করলে মানচিত্র থেকে আমেরিকার নাম মুছে যাবে। আমেরিকা হোক বা অন্য কেউ, ভারতের সার্বভৌমত্ব নিয়ে খেললে কেউ রক্ষা পাবে না। আপনারা দেখছিলেন Trending Desk Bangla. এই রিপোর্টটি শেয়ার করে বিশ্বকে জানিয়ে দিন ভারতের শক্তি কতটা। JaiHind.